Bangla hunt desk, Modi 3-0। ফের একবার মোদী সরকার। তৃতীয়বারের জন্য দিল্লির কুর্সিতে বসছেন নরেন্দ্র মোদী। আর এনডিএ জোট ক্ষমতায় এসেই রাজ্যগুলিকে করবাবদ রাজস্ব খাতে 1,39,750 কোটি টাকা বরাদ্দ করল। রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মোদী। আর সোমবারই কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, রাজ্যগুলির জন্য মোট 1,39,750 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সর্বদাই সরব বঙ্গ ওয়েস্ট বেঙ্গল শাসক দল তৃণমূল। তবে তথ্য বলছে, করবাবদ রাজস্ব খাতে পাওয়া অর্থের নিরিখে রাজ্যগুলির মধ্যে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ। সবথেকে বেশি টাকা পেয়ে প্রথম স্থানে যোগীর উত্তরপ্রদেশ, তারপরেই বিহার এবং মধ্যপ্রদেশ, আর চারে রয়েছে বাংলা। অর্থমন্ত্রক জানিয়েছে, সর্বোচ্চ 2,50,6988 কোটি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ। নীতিশ কুমারের বিহার পেয়েছে 1,40,5612 কোটি টাকা। মধ্যপ্রদেশ পেয়েছে 1,09,7044 কোটি টাকা। পশ্চিমবঙ্গের ঝুলিতে গিয়েছে 1,05,1346 কোটি টাকা। পঞ্চম স্থানে থাকা মহারাষ্ট্র পেয়েছে 8,82,808 কোটি টাকা। সোমবার রাতে অর্থ মন্ত্রকের জানিয়েছে, নিজেদের উন্নয়নমূলক প্রকল্পের গতি বাড়াতে এবং বিভিন্ন খাতে খরচ করার জন্যই রাজ্যগুলিকে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। আর এর সাথেই রীতিমতো কপাল খুলল পশ্চিমবঙ্গের। যেই সময়ে এই টাকা রাজ্যের কোষাগারে এসেছে, যখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা মহার্ঘ ভাতার দাবিতে ক্রমাগত আন্দোলন চালাচ্ছেন।